চায়ের কাপটা হাতে নিয়ে ভাবছেন কিছু মজাদার হলে ভালো হতো। তো ভাবনা কিসের, চলে আসছে শীতের সিজন, বাজারে চলে এসেছে ফুলকপি। আজ আমরা বানিয়ে নেই ফুলকপির পাকোড়া, যেটা একবার খেলে শীতের সিজন ভর বারবার বানাতে মন চাইবে। তো আর দেরি না করে চলুন Flavor Zone বানিয়ে নেই ফুলকপির পাকোড়া। প্রথমে ফুলকপির ফুলগুলো মাঝারি সাইজ করে কেটে নিতে হবে। ফুলকপি কাটা হয়ে গেলে একটু বেশি পানিতে ডুবিয়ে রাখতে হবে, এতে ভিতরে পোকা থাকলে উপরে উঠে আসবে। এরপরে ফুলকপি খুব ভালো করে ধুয়ে ডালায় পানি ঝরিয়ে নিতে হবে। আমি ফুলকপিগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। ফুলকপির পাকোড়াটা আমি ফুলগুলো সিদ্ধ না করেই করে নেব, তাই খুব বেশি বড় করে কাটিনি। এবার ফুলকপিগুলো ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 2 চা চামচ টমেটো সস, 1 চা চামচ সয়া সস। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা। সব কিছু মেশানো হয়ে গেলে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। এই সময়টা ফুলকপির ভেতরে মশলার স্বাদ একদম ঢুকে যাবে এবং ফুলকপিটা একটু নরম ভাব হয়ে যাবে। এবার পাকোড়ার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ বেসন। তাতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদমতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এবার অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা মাঝারি ঘন করে তৈরি করে নিচ্ছি। এরপর এতে অ্যাড করে দিচ্ছি 4 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ফুলকপির পাকোড়াটা বেশি ক্রিস্পি বানাবে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ টমেটো সস, 1 চা চামচ ম্যাগি মশলা আর 1 চা চামচ জিরার গুঁড়ো। সব কিছু ভালোভাবে মেখে যখন সুন্দর ব্যাটার তৈরি হবে তখন বুঝবেন পাকোড়া হবে একদম পারফেক্ট। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল। তেলটা গরম হতে থাক, আমি আপনাদের ফুলকপিগুলো দেখিয়ে দিচ্ছি। খুব একটা নরম ভাব চলে আসছে। ফুলকপির টুকরোগুলো ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। তারপর একে একে গরম তেলে ছেড়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে চুলোর আঁচটা মাঝারি আঁচে রাখতে হবে। খুব বেশি হিটে ভাজলে ফুলকপিগুলো সিদ্ধ হবে না। মাঝারি আঁচে ভাজলে বাইরেটা হবে একদম ক্রিস্পি আর ভেতরটা থাকবে নরম। ফুলকপিগুলো পারফেক্ট সিদ্ধ হবে। এই ফুলকপির পাকোড়া কিন্তু চা বা বিকেলের নাস্তার সাথে দারুণ জমে। তো হয়ে গেল আমাদের দারুণ মজার ফুলকপির পাকোড়া। টমেটো সস বা ধনেপাতার চাটনির সাথে পরিবেশন করুন। রেসিপিটা কেমন লাগলো নিচে কমেন্টে জানিয়ে দিন। আর এমন আরও মজার রান্নার ভিডিও পেতে Flavor Zone চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবার ভালো থাকা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।